বাড়ির সীমানার চারপাশে প্রাচীর বা দেওয়াল তুলে মানুষ নিজেদের বাসস্থানকে আলাদা করতে কিংবা নিরাপদ রাখতে চায়। মানুষের মতো প্রাণীরাও নিজেদের বসবাসের স্থানকে অন্যদের থেকে আলাদা রাখতে চায়। তারই প্রমাণ মেলে নেকড়েদের মাঝেও। তারা তাদের সীমানার মাঝে অন্য কোনো নেকড়ে আসলে কোনোভাবেই মেনে নেয় না। তাদের করা প্রাচীর অদৃশ্য হলেও অন্য নেকড়েরা ঠিক বুঝতে পারে। অন্য প্রাণীরা সীমানা নির্ধারণে হাঁকডাক করলেও নেকড়েরা তা করে না। তারা সীমানা নির্ধারণ করে গন্ধ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তারা তাদের সীমানার চারপাশে এক ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যেন অন্য নেকড়েরা বুঝতে পারে এই এলাকা দখল হয়ে গেছে। প্রতি এক দুই সপ্তাহ পর পর একটি নেকড়ের দল তাদের এলাকা ঘুরে দেখে। তারা গাছ, পাথর বা ঝোপঝাড়ে গন্ধ ছাড়ে। সাধারণত বাচ্চা জন্ম দেওয়ার জন্য উপযুক্ত জুটি মূত্র বা প্রস্রাব করে চিহ্ন রাখে। নেকড়ের সীমানার মাঝের অংশে গন্ধ কম থাকলেও সীমানার দিকে এগোলে গন্ধ তীব্র হয়। নেকড়েরা তাদের সীমানার চারপাশে ঘোরার সময় খেয়াল করে অন্য কোনো দলের চিহ্ন আছে কিনা। যদি অন্য দলের গন্ধ পায় তাহলে বুঝতে পারে কেউ সীমানা লঙ্ঘন করেছে। এতে সংঘর্ষ বেঁধে যায় তাদের মাঝে। তবে সবসময় যে মারামারি করে এমন না। অনেক সময় দেখা যায় সঙ্গী খোঁজার জন্য অন্য নেকড়েরা সীমানার ভেতরে আসে।